বন্ধুরা, গত কয়েকদিন আগে আমরা রাজবাড়ী জেলার মদাপুর বাজারে গিয়েছিলাম। সেখানে এক দরিদ্র ব্যবসায়ী ভাইয়ের খোঁজ নিয়েছিলাম। সেখানে দেখলাম তিনি বেশ কষ্টের সাথে জীবনযাপন করেন। দেলোয়ার ভাইয়ের কথাই বলছি, আপনারা হয়তো আগের ভিডিওটা দেখছেন। সেই ভাইয়ের কষ্টের ভিডিওটা দেখে আমাদেরই একজন ভাই, বড় ভাই আমাদের ভিডিও দেখেন, তিনি তার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তার প্রতি। তো আমরা আজকে দেলোয়ার ভাইয়ের বাসা খুঁজতে খুঁজতে সেই রাজবাড়ী জেলার মদাপুর গ্রামে খুঁজতে খুঁজতে এখানে এসে পৌঁছেছি। চলুন আমরা তার বাসা খুঁজে বের করি এবং তাকে খুঁজে বের করি এবং সেই বড় ভাইয়ের যে অনুদান তা আমরা তার হাতে তুলে দিই। আমার সাথে চলুন বন্ধুরা। বন্ধুরা, দেলোয়ার ভাইয়ের বাসা বাজার থেকে জানতে পারি, মানে এই দিকেই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি কি এই গ্রামে থাকেন?
জি।
এই যে মদাপুর বাজারে যে মানে একজন ভাই আছে কৃষি দ্রব্যাদি বিক্রি করে, দেলোয়ার ভাই, ওনার বাসা কি এই গ্রামে?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ওনার বাড়িটাই যে এটা।
ও আচ্ছা, একটু দেলোয়ার ভাই রেখে দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই। দেলো ভাই,
এই বাসাটা ওনার না?
হ্যাঁ, দেলোয়ার ভাই বাসা তো এটাই মনে হয়, এখানে নেই। অবশ্য ওনার এখানে কি রাস্তার পাশে একটু জমি আছে, ওই জায়গায় মনে হয় হয়তো কাজ করতেছে।
হ্যাঁ
উনি খুবই দরিদ্র লোক।
হ্যাঁ
আমাদের এলাকার মানে ওনার থেকে আর্থিক অবস্থা খারাপ আসলে কারোই নাই। আমরা যতদূর পারি ওনাকে সাহায্য করি।
হ্যাঁ।
এই রাস্তার পাশে কিছু আছে ওইগুলাই যে। হ্যাঁ দেলোয়ার ভাই, আপনার সাথে দেখা করার জন্য একটা ভাই আসছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ওই যে কয়েকদিন আগে আপনার সাথে দেখা হয়েছিল মদাপুর বাজারে, আপনার সাথে মদাপুর বাজারে দেখা করছিলাম।
জি, মদাপুর বাজারে।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে।
হ্যাঁ, মনে পড়েছে ভাই।
তো আপনার এই ভিডিও দেখছে মানুষ, আমার দর্শক বন্ধুরা দেখছে, দেখার পরে তাদের মধ্যে এক বড় ভাই, উনি বিদেশে প্রবাসী, দেশে আসছিল কোরবানি ঈদে ঘোরার জন্য। তো উনি ভিডিও দেখে ওনার মধ্যে একটা মানে কি বলা যায় এটাকে, অনুভূতি কাজ করছে আপনার প্রতি। সে সহৃদয় হয়ে আপনাকে একটু সহযোগিতা করতে চায়। তো আপনি যদি কিছু মনে না করে একটু আসতেন, মানে ওনার সাথে দেখা করে দিতাম আপনাকে। প্লাস আপনার তো দেখলাম বাড়িঘর বেশ নিদারুণ অবস্থা। আপনার কি জমি এই?
না, আমার জমি না, এটা আমাদের সরকারি জমি তো, আমার বাড়ির পাশে। এগুলো আমি চাষবাস করি এই আর কি।
হ্যাঁ, এই সরকারি জমি বলতে এটা কি যে রাস্তার পাশে দেখে বন্ধুরা, এই যে সরকারি রাস্তা, এটা পিচের রাস্তার পাশে উনি চাষাবাদ করে।
হ্যাঁ, যে রাস্তার পাশে। এই যে বেগুন গাছ আছে এখানে, আম গাছ আছে, কলা গাছ আছে, পেঁপে গাছ আছে, আম গাছ, দুন্দুল গাছ, এগুলি আর কি শাকসবজি।
তো এইগুলো থেকে আপনি যে ফসল পান এগুলো বিক্রি করেন নাকি?
হ্যাঁ, এগুলি বিক্রি করবি।
আচ্ছা বন্ধুরা, আপনারা ভিডিওতে দেখছিলেন যে উনি বাজারে যে সমস্ত সবজিগুলো বিক্রি করে সেগুলো হচ্ছে এখানেই উৎপাদন করে, এই বাসার পাশেই, রাস্তার পাশে। তার নিজস্ব কোনো জমি নাই, তো এখানে উৎপাদন করে এবং এখানেই তার জীবনযাপন চলে। তো বড় ভাইয়ের সাথে একটা পরিচয় করায়। বড় ভাই আপনাকে একটু সহযোগিতার হাত বাড়াইছে, তার সাথে একটু দেখা করাই দিই। হ্যাঁ,
বড় ভাই, আপনি আমাদের বাসায় একটু চলেন।
বাসার সামনে গেছিলাম আপনাদের, ওই ব্যাপার হয়েছে আমার সাথে যে বড় ভাই আছে উনি আমার সাথেই আছে।
জি। হ্যাঁ।
তো আমরা আসলে এখন বাসা যেতে চাইতেছি না, আপনার সাথে একটু কথা বলবো ভাই, একটু যদি সময় দিয়ে একটু দাঁড়াইতেন।
জি, আমি অবশ্যই দাঁড়াবো। আপনারা আমার বাড়িতে এত কষ্ট করে আসছেন যে বড় ভাইরা আমার দেখার জন্য, আমার মনটা খুব আগ্রহ হয়ে গেল।
এই যে বড় ভাই হতেছে উনি আব্দুল কায়ুম ভাই।
হ্যাঁ, কায়েম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আব্দুল কায়ুম ভাই তো বিদেশে আছেন না?
জি জি,
আপনি ভিডিওটা দুদিন আগে দেখছেন বলতেছেন।
দুদিন আগে দেখেছি।
আচ্ছা, ওই আপনার ভিডিও দেখে এই ভাই আমার সাথে যোগাযোগ করে, আমাকে কমেন্ট করে এবং আমি ওনাকে নিয়ে আসছি। তো উনি আপনার সাথে একটু কথা বলবে, আপনাকে একটু সহযোগিতা করতে চায় আর কি।
ইনশাল্লাহ। তো ভাই, আমি তো দুদিন আগে আপনার ভিডিওটা দেখছি, দেখে আমার মনের কাছে খুব ইচ্ছা যে আমি আপনার পাশে দাঁড়াতে চাই, আপনার জন্য আমি কিছু করতে চাই, সাহায্য সহযোগিতা, যদি আপনি সেটা নিতে ইচ্ছুক থাকেন। ঠিক আছে ভাই, আপনি বলতে হবে। তাহলে আমরা দিয়ে দিলাম ওনাকে, যতটুকু সামর্থ্যের ভিতরে পারি ততটুকু সাহায্য করলাম।
মাশাআল্লাহ, মারহাবা। বন্ধুরা, এই ভাইটাই প্রবাসী, উনি দেশে কোরবানি ঈদ করতে আসছিল। তো এই যে দেলোয়ার ভাইয়ের বাসা দেখেন, একেবারেই নিদারুণ জীবনযাপন করে। এই রাস্তার পাশে যে সমস্ত এই যে জমি জমা আছে দেখা যায়, এই যে রাস্তার পাশে পরিষ্কার করে উনি গাছ আবাদ করে, চাষ করে। এখানে কি লাগাইছেন ভাই?
এটা দুন্দুল গাছ লাগে,
ধুন্দল গাছ না? এইগুলো সব সরকারি জায়গার উপরে লাগাইছেন।
এই সব সরকারি।
এই জন্য সরকার কোনো মানে কোনো লিজ বা কোনো টাকা পয়সা দেওয়া,
না না না, এগুলো কোনো কিছু না, এটি রাস্তার পাশে খালি আছে, তাই এই জায়গার মধ্যে এইভাবেই চলতেছে।
এই করে জীবন চলতেছে। তো আজকে যে কায়ুম ভাই যে আপনাকে সহযোগিতা করলো, এই বিষয়ে আপনার কিছু যদি বলার থাকে।
ফাহিম ভাইয়ের উপর আমি খুব খুশি হলাম যেন আমার এই ভাই আমার উপরে অনুদান নিয়ে আসছে। এটা পাওয়ার পর আমার খুব ভালো লাগছে এবং সে ভাইদের পরিবারের জন্য আমি দোয়া করি আল্লাহ তাআলা সবাই ভালো রাখুক, সুস্থ রাখুক।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি যে মানে এত কষ্ট করে সুন্দর সুন্নতি লেবাসের উপরে আছেন মাশাআল্লাহ, এবং কষ্ট করে জীবনযাপন করতেছেন, আল্লাহ আপনার সহায় হোক। বড় ভাই যদি ওনার সাথে আর কিছু বলতে চান।
আমি আসলে ওনাকে যতটুকু সামর্থ্য অনুযায়ী সাহায্য করলাম, এবং আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আপনারা যারা সামর্থ্যবান ব্যক্তি আছেন, আপনাদের আশেপাশে যারা এরকম অসহায় গরিব মানুষ আছে, সবাই চেষ্টা করবেন সবার পক্ষ থেকে যতটুকু পারা যায় তাদের পাশে দাঁড়ানোর জন্য এবং বিশেষ করে আর্থিক সহযোগিতা করার জন্য আমরা সবাই চেষ্টা করব।
জি, আসলে আপনি ঠিক বলছেন বড় ভাই। ব্যাপার হয়েছে যে আমরা যদি একে অন্যের পাশে দাঁড়াই তাহলে আসলে একের জন্য বোঝা থাকে না। আমরা দশজন মিলে যদি তাকে সহযোগিতা করি, যেমন এই যে দেলোয়ার ভাই দেখেন, তার বাড়ির অবস্থা একদম কাঁচা বাড়ি, এখানেই এই যে রাস্তার পাশে বাড়ি করে থাকে।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
এটা একটা হাইওয়ে রোড, এই বড় রোডের পাশে উনি এখানে বাড়ি করে থাকে এবং উনি খুব নিদারুণ জীবনযাপন করে।
জি।
তো আমরা সবাই যদি ওনার পাশে দাঁড়াই তো ইনশাল্লাহ ওনার মতো লোকও সফল এবং স্বাবলম্বী হতে পারবে। তো বন্ধুরা, মুসাফির কালেকশন থেকে আজকে এই পর্যন্তই। দেলোয়ার ভাইয়ের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।